আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Technical Study Base নতুন একটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বাংলা ওয়ান থেকে ছোট গল্প বিলাসী। আমরা এই ক্লাসে এই গল্পের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এবং গল্পটির সারসংক্ষেপ আলোচনা করব। আপনাদের উচিত হবে অবশ্যই গল্পটিকে মনোযোগ সহকারে ভালোভাবে পড়ে নেওয়া। ক্লাসটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো খুব সহজেই পেতে পারেন। এখন আমরা লেখক পরিচিতি পড়ব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পনেরো সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতা ভুবনমোহিনী দেবী। তিনি এফ এ অর্থাৎ বর্তমান এসএসসি শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেছেন। তিনি উনিশশো তিন খ্রিস্টাব্দে মিয়ানমারের রেঙ্গুনে কেরানি পদে চাকরিতে যোগদান করেন। পরবর্তী সময়ে সাহিত্য রচনাকেই পেশা হিসেবে গ্রহণ করেন। তার সৃষ্ট উপন্যাস পরিণীতা, বিরাজ বউ, পণ্ডিত মশাই, পরিসমাজ, বৈকৃষ্টের উইল, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, দত্তা, গৃহদাহ, বামুনের মেয়ে, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস ইত্যাদি। সাহিত্যকর্ম গল্প বড় দিদি, মেজা দিদি, রামের সুমতি, বিন্দুর ছেলে মহেশ, ছবি, বিলাসী, সতী, মামলার ফল। নাটক ষোড়শী, রমা ইত্যাদি। প্রবন্ধ তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, নারীর মূল্য। তিনি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রদত্ত জগত্তারিণী স্বর্ণপদক ও উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদত্ত ডিলিট উপাধি লাভ করেন। তিনি ষোলো জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এখন আমরা গল্পটির সারসংক্ষেপ অর্থাৎ মূল ভাব জানব। আমি আবারও বলতেছি, অবশ্যই আপনারা গল্পটিকে ভালোভাবে পড়ে নেবেন। বিলাসী শরৎচন্দ্রের একটি ছোট গল্প। ন্যাড়া নামের এক যুবকের জবানিতে বিলাসী গল্পটি বিবৃত হয়েছে। মূলত ন্যাড়া চরিত্রে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেবেলার ছায়াপথ ঘটেছে। বিলাসী গল্পে বর্ণিত হয়েছে দুই ব্যতিক্রমধর্মী মানব মানবীর প্রেমের মহিমা, যা ছাপিয়ে উঠেছে জাতিগত বিভেদের সংকীর্ণ সীমা। গল্পে চিত্রিত হয়েছে অশিক্ষা, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, অনুদান মনোবৃত্তি, পরনিন্দা, বৈষম্যমূলক আচার আচরণ, দুর্বলের প্রতি সবলের নির্যাতন অর্থাৎ তৎকালীন হিন্দু সমাজের বীভৎস রূপ। বিলাসী গল্পে এসব বিষয় চমৎকারভাবে জীবন্ত হয়ে উঠে ফুটে উঠেছে। বিলাসী গল্পের ঘটনা আবর্তিত হয়েছে প্রধান চরিত্র প্রধান নারী চরিত্র কমনীপূপ, বুদ্ধিমতী ও সেবাবর্তী বিলাসী এবং কেন্দ্রীয় পুরুষ চরিত্র উদার, নির্ভীক, দৃঢ়চেতা, ধৈর্যশীল ও প্রজ্ঞানিষ্ঠ মৃত্যুঞ্জয়কে কেন্দ্র করে। মৃত্যুঞ্জয় ছিল অনাথ এক যুবক। এক গেঁতিখোড়া ছাড়া আপনজন বলতে তার আর কেউ ছিল না। তার বিরাট একটি আম কাঁঠালের বাগান ছিল। গেঁতিখোড়াও নিজেকে সেই বাগানের অর্ধেক অংশীদার বলে প্রচার করেন এবং মৃত্যুঞ্জয়ের নামে নানা ধরনের দুর্নাম রটান। মৃত্যুঞ্জয় ছিল উদার প্রকৃতির। তার উদারতার সুযোগ নিয়ে স্কুলের অনেক ছেলে নানা কারণ দেখিয়ে টাকা পয়সা চেয়ে নিত, কিন্তু সামাজিক দুর্নামের ভয়ে প্রকাশ্যে তার সঙ্গে কেউ কথা পর্যন্ত বলতো না। মৃত্যুঞ্জয় একবার কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়লে তাকে মৃত্যুর কবল থেকে রক্ষা করে মালেপড়ার সাপুড়ে কন্যা বিলাসী। সেবাব্রতী বিলাসী শরৎচন্দ্রের উজ্জ্বল নায়িকাদের মতো এক প্রেমময়ী নারী। অসীম ধৈর্য ও সাহসিকতার সঙ্গে বিলাসী তার সেবা যত্ন দিয়ে মৃত্যুঞ্জয়কে সরিয়ে তুলেছে। মৃত্যুঞ্জয় সেরে উঠেছে ঠিকই, কিন্তু সমাজ তাকে অন্নপাপের অপবাদে অভিযুক্ত করেছে, কারণ সে নিচু জাতের মেয়ে বিলাসীর হাতে খাদ্য গ্রহণ করেছে। উচ্চবর্গীয় হিন্দু সমাজের চোখে এটি এক যে মহাপাপ। এই অভিযোগ পাত্তা না দিয়ে মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে এবং জ্ঞাতকুলের মূলে কুঠারাঘাত করে পৈতৃক ভিটা ছেড়ে মালোপাড়ায় নতুন করে বাসতি গড়ে। সে সাপুড়ে পেশাকে জীবিকা হিসেবে গ্রহণ করে, কিন্তু বিলাসী মৃত্যুঞ্জয়কে এই পেশা ত্যাগ করার জন্য বারবার অনুরোধ জানিয়েছে, কারণ সে জানে সাপ ধরার বিদ্যা এক ধরনের ধোঁকাবাজি। শেষ পর্যন্ত একদিন সাপের দংশনে মৃত্যুর কোলে ঢলে পড়ল মৃত্যুঞ্জয়। দৈহিকভাবে তার মৃত্যু হলেও প্রেমের মধ্য দিয়ে সে মৃত্যুকে জয় করেছে এবং প্রেমকে দিয়েছে মহিমার গৌরব। অন্যদিকে বিলাসী স্বামীর মৃত্যুর শোক সইতে না পেরে সপ্তাহান্তেই বিষপানে আত্মহত্যা করে। মৃত্যুঞ্জয় ও বিলাসীর পরস্পরের প্রতি নিখাদ ভালোবাসার গল্পই মূল বিষয়। কুসংস্কারাচ্ছন্ন প্রেমময়ী অমানবিক নিষ্ঠুর সমাজেও মৃত্যুঞ্জয় ও বিলাসী তাদের একনিষ্ঠ প্রেমের বন্ধনে প্রেমকে করেছে মহিমান্বিত। এখন আমরা এই গল্পের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব।
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং আপনারা যদি এই প্রশ্নগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং এই অধ্যায়ের এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বি ড্যাম হার্ড ওয়ার্কিং। আল্লাহ হাফেজ।